আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Tarail media র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো তালজাঙ্গা ঐতিহ্যবাহী খেলার মাঠ। এখানে পবিত্র কোরবানী উপলক্ষে গরুর হাট বসেছে। এখানে বিভিন্ন জাতের গরু পাওয়া যায়, যেমন দেশি, বিদেশি এবং সিন্ধিও গরু পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম। এখানে খুব সুন্দর সুন্দর গরু উঠেছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক গরু উঠেছে, অনেক মানুষ। এই যে গরু দেখতে পাচ্ছেন আপনারা, এক লাখ দেড় লাখ টাকা দাম হবে গরু, কিন্তু আপনারা এখান থেকে গরু নিয়ে যেতে পারবেন। আর পবিত্র ঈদুল আজহা উপলক্ষেই তালজাঙ্গা খেলার মাঠে এই গরুর হাটটি বসেছে। দর্শক আপনাদেরকে দেখাবো এই যে সাদা, কালো এবং বিভিন্ন জাতির গরু উঠেছে। বিভিন্ন দেশ থেকে গরু এসেছে, যেমন ময়মনসিংহ থেকেও গরু এসেছে এবং নরসিংদী থেকেও গরু এসেছে। এই যে একটি গরু দেখতে পাচ্ছেন, এটা হলো বিদেশি গরু, খুব সুন্দর গরু। এই যে লাল গরু দেখতে পাচ্ছেন, এই গরুটির নাম হলো লাল বাদশা। কালো চান, কালো গরু, কালো কালো গরু, খুব সুন্দর গরু। আপনারা দেখুন, দেখে আপনারা গরু এখান থেকে কিনে নিয়ে যেতে যেতে পারবেন। দর্শক একটি কথা না বললেই নয়, যারা কুরবানি দিবেন তারা আসলে গরুর কোনো দামাদামি করে না। পাঁচ হাজার বা দশ হাজার টাকা বেশি হলেও সমস্যা নাই এবং কম হলেও সমস্যা নাই। তুলনামূলকভাবে এই তালজাঙ্গা বাজারে গরুর দাম কমই আছে, একদম সস্তা। দর্শক খুব সুন্দর গরু। এই যে একটি গরু দেখতে পাচ্ছেন, তিন লক্ষ টাকা দাম চেয়েছে, ষাঁড় গরু, খুব সুন্দর লালন পালন করে তারা এই গরুটি বানিয়েছে। অনেক মানুষ এসেছে দূর দূরান্ত থেকে, ঢাকা থেকেও অনেক পাইকাররা এসেছে, এসে এই গরুগুলা তারা কিনে নিয়ে যাচ্ছে ঢাকাতে। ঢাকাতে নিয়ে গিয়ে তারা ভালো একটা ব্যবসা করছে। খুব সুন্দর গরু উঠেছে তালজাঙ্গা ঐতিহ্যবাহী খেলার মাটি। এটা হলো তালজাঙ্গা তাড়াইল, তাড়াইল তালজাঙ্গা খেলার মাটি এই এই গরুর হাট বসেছে। খুব সুন্দর গরু, লাল গরু। এবং আপনারা এই যে খাসি দেখতে পাচ্ছেন, খাসি মহাল, এখানে খাসি উঠেছে, বিভিন্ন জাতের খাসি এবং সস্তাও রয়েছে খাসিগুলা। খুব সুন্দর সুন্দর খাসি উঠেছে প্রাইমারি স্কুলের মাটি। এই যে আরেক ভাই খাসি এনেছে লাল। দর্শক খুব সুন্দর মনোরম পরিবেশে এগুলা এখানে বিক্রি করা হয়। আর আসিল, যারা আসিল দিবেন তারা আসিল কোনো দামাদামি নয়। আপনারা যারা আসিল দিবেন যত খুশি ততই আজ দিয়ে যাচ্ছেন।
আসিলের কোনো রেট নাই, মানে খুশি মতে আপনারা দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা এখানে খুব সস্তা মূল্যে খাসি আপনারা নিতে পারবেন। খুব সুন্দর পরিবেশে এগুলা বিক্রি করা হয়। ক্রেতা বিক্রেতার জন্য বিশেষ সুযোগ সুবিধাও রয়েছে। আমরা জিজ্ঞেস করেছিলাম যারা গরুর বাজার ডেকে এনেছে, খুব সুন্দর কথা বলেছে তারা যে যতই দে আমরা আসিল নিয়ে নিব, ঠিক আছে। আর দর্শক, খুব সুন্দর সুন্দর খাসি, এই যে অনেক মানুষ, খাসি প্রায় অনেক উঠেছে, যা গুনেও আপনি শেষ করতে পারবেন না, হাজার হাজার খাসি উঠেছে। আর আমরা এখন এই যে গেটের ভিতর দিয়ে আমরা দেখাবো এই খাসিগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমার এক বড় ভাই রুবেল ভাই, এই যে খাজনা এখানে নেই, মানে যে যতই দেয় আপনারা এখানে দিয়ে খাজনাটা দিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, অত দিতে হবে এরকম কোনো নাই। Tarail media র পক্ষ থেকে ধন্যবাদ, ধন্যবাদ সবাই।